চোদ্দো পনেরো হাজার টাকার যে মালটা থাকে, যেটা হচ্ছে ভ্যাসেল। দেখুন ভ্যাসেলের ভিতরে কি দানাটা রয়েছে, এটা কিন্তু বালি। তো এরা সবাই গুপ্তধন খুঁজছে এখন, স্ল্যাব তৈরি ভাঙছে, আর এর মধ্যে গুপ্তধন ছিল, মাটির হাড়ির যে গুপ্তধন, এই দেখুন গুপ্তধন পাওয়া গেছে।
এই যে শিব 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 শিব, কি বলো কি বলো, ওরে বাবা, এই যা পড়ে গেল মোহর, সব সব সোনার মোহর পড়ে গেল।
এটা আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখেছেন অনেকের ভ্যাসেল নিয়ে অনেক কিছু বলেন বা ভ্যাসেল লাগান, কুড়ি পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচ করে থাকেন। তো সেক্ষেত্রে কোনটা লাগাবেন আর কোনটা লাগাবেন না বা কোনটা লাগালে ভালো হবে সেটা কিন্তু আজকে আপনাদের বলবো। সাইডে একটা দেখতে পাচ্ছেন একটা ভ্যাসেল কিন্তু লাগানো আছে, এটা কম করে এক বছর আগে লাগানো হয়েছিল। তো এখানে স্ল্যাব যেটা রয়েছে আবার নতুন করে স্ল্যাব উঁচু করে ট্যাঙ্কিটাকে আবার উপরে শিফট করে সাইডে কিন্তু এখানে ভ্যাসেলটা লাগিয়েছিল। তো কি হচ্ছে, সপ্তাহে সপ্তাহে কিন্তু ভ্যাসেলটায় ব্যাকওয়াশ মারতে হচ্ছে, খুব সমস্যার সম্মুখীন হচ্ছিল এবং কোনো রকমভাবে আয়রন কিন্তু যাচ্ছিল না। আয়রন কিন্তু সেই যে হলুদ আয়রন, সেই হলুদ আয়রন কিন্তু থেকেই যাচ্ছিল। সম্পূর্ণরূপে যে ক্লিয়ার যে আয়রনটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জলটা পাবে সেটা কিন্তু পাচ্ছিল না, আয়রন কিন্তু নিচে যাচ্ছিল। এবং এটাই সবথেকে যে বড় সমস্যাটা থাকে সেটা কিন্তু হচ্ছে সপ্তাহে সপ্তাহে কিন্তু ব্যাকওয়াশ মারাটা খুব একটা ঝামেলা সাপেক্ষ। এবং এইটাকে কিন্তু পিটিয়ে পিটিয়ে এই হ্যান্ডেলটাকে ঘুরিয়ে এই হ্যান্ডেলটাকে ঘুরিয়ে পিটিয়ে পিটিয়ে কিন্তু ব্যাকওয়াশটা মারতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা কিন্তু সৃষ্টি হয়। যাদের বাড়িতে আছে তারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন এটা কিন্তু একটা শৌখিন জিনিস, আর এটা যদি আপনার সাদা আয়রন থেকে থাকে বা আয়রনের পরিমাণ খুবই কম, আয়রন একদম কম যেখানে আছে, তো সেক্ষেত্রে আপনারা যদি ভ্যাসেল লাগান তো কোনো ব্যাপার হবে না। ভ্যাসেল লাগালে কিন্তু আপনারা উপকৃত অবশ্যই হবেন। আর যদি আয়রনের পরিমাণ বেশি থাকে বা হলুদ আয়রন থাকে, দেখুন হলুদ আয়রন কিন্তু সবসময় মাত্রায় অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে এই ভ্যাসেলের ভিতরে জায়গাটা কিন্তু খুবই কম। তো তার জন্য কিন্তু কি হয়, যখন এক মাস ঠিকঠাক যায়, ভিতরে যখন আয়রনটা আবার দাঁড়িয়ে যায় তখন থেকে কিন্তু আপনার ডিস্টার্বটা শুরু হয়। তো তখন কি হয়, আপনি তো ভিতরে ঢুকে হাত দিয়ে হোক পা দিয়ে হোক কোনোভাবে তো বাইরে বের করতে পারছেন না আয়রনটাকে। কিন্তু আমাদের ওয়াটার ফিল্টার করে দেওয়ার পরে যখন আপনার এক থেকে দেড় মাস পরে আয়রনটা জমবে ভিতরে, তখন কিন্তু আপনি ট্যাঙ্কির ভিতরে ঢুকে টোটাল আয়রনটাকে কিন্তু বাইরে বের করে দিতে পারছেন। ভালো করে ফিনিশিং করে হাত দিয়ে চটকে চটকে ভালো করে কিন্তু আয়রনটাকে বাইরে বের করে দেওয়া যায়। তো এই ক্ষেত্রে কিন্তু মোটরে যতটা পারে, মানে মোটরে যতটা ব্যাক প্রেশার মারবে সেই প্রেশারের সাহায্যে কিন্তু এটা পরিষ্কারটা হয়। দেখুন মোটরে যতই প্রেশার মারুক না কেন, জিনিসপত্র যদি নাড়াচাড়া না করা যায় তো সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার ঠিকঠাক করে হয় না। তো চিন্তা ভাবনা সম্পূর্ণরূপে আপনাদের, কোনটা লাগাবেন আর কোনটা লাগাবেন না। আর পাথর বালির সাহায্যে ওয়াটার ফিল্টার করে আপনারা কিন্তু হান্ড্রেডে নাইনটি ফাইভ পারসেন্ট আয়রন মুক্ত জল কিন্তু পাবেন। এটা কিন্তু সম্পূর্ণরূপে গ্যারান্টির সঙ্গে আমরা বলে বলে থাকি এবং কাজেও করে থাকি। হাফ ইঞ্চি স্টোনশিপ, কাঠকয়লা এবং মোটা দানার যে বালি, এই বালির সাহায্যে কিন্তু আমরা ওয়াটার ফিল্টারটা করে থাকি। তো এই যে যে পজিশনটা এখানে যে অবস্থায় আছে, এখন আমরা আগের যে পজিশনে কিন্তু আমরা ফিরে যাব ট্যাঙ্কিটাকে। ভবিষ্যতে এই বাড়িতে দোতলা হবে এবং ডবল ট্যাঙ্কি সিস্টেমও কিন্তু হবে। এখন আমরা প্রথম স্টেপে এই যে যে স্ল্যাবটাকে উঁচু করে যেটা ট্যাঙ্কিটা উপরে শিফট করা আছে, এটা আগের অবস্থায় চলে আসবো। ট্যাঙ্কিটার নিচে যে স্ল্যাবটা তৈরি আছে ওই স্ল্যাবে কিন্তু ট্যাঙ্কিটাকে নামাবো এবং যে নামার যে লাইনটা রয়েছে এক ইঞ্চি লাইন দিয়ে জলটা নামছে, এটাকে কিন্তু আমরা দেড় ইঞ্চি দিয়ে নামার লাইনটাকে কিন্তু আরও মোটা করে দেবো এবং টোটাল ভ্যাসেলটাকে কিন্তু বাদ দিয়ে দেবো। ভ্যাসেলের আর কিন্তু কোনো প্রয়োজন নেই, ভ্যাসেলকে আমরা আর কোনো কাজে লাগাবো না। আর ভ্যাসেল দিয়ে কিন্তু কোনো রকম মানে ফলাফল যদি হতো বা সাকসেস যদি হতো তাহলে কিন্তু ভ্যাসেলটা থাকতো। আর ভ্যাসেলে খুব সমস্যা, তার জন্য কিন্তু আমার অনেক ভিডিওতে আমি এই ভ্যাসেল কেটে বাদ দিয়ে কিন্তু আমার যে ব্যবস্থা ম্যানুয়াল সিস্টেম সেটা কিন্তু করে দেওয়া আছে। দেখুন এখনকার সময় আধুনিক প্রযুক্তি থেকে ম্যানুয়াল অনেক জিনিস আছে যেগুলো আপনার অনেক ভালো, কম খরচে ভালো ফলাফল। তো আমাদের এই ওয়াটার ফিল্টার কিন্তু খুবই কম খরচে খুবই ভালো ফলাফল। আমরাই গ্যারান্টি দিই তিন বছরের, ম্যাক্সিমাম চার থেকে পাঁচ বছর কিন্তু চলে যাবে। আমাদের সাহায্যে ওয়াটার ফিল্টার করতে হবে না, আপনারা চাইলে নিজেরা বাড়িতে বসেই করতে পারবেন। তো আজকে এই ভেসেলটাকে কেটে বাদ দিয়ে আমরা ওয়াটার ফিল্টারটা করে আজকে আপনাদের দেখাবো। চোদ্দো পনেরো হাজার টাকার যে মালটা থাকে যেটা হচ্ছে ভ্যাসেল, দেখুন ভ্যাসেলের ভিতরে কি দানাটা রয়েছে, এটা কিন্তু বালি। মানুষকে ঠকানোর তো একটা লিমিট থাকে, তো তার মধ্যে দেখুন এটা কিন্তু সম্পূর্ণরূপে বালি, বালির একটু মোটা দানা, যেগুলো আমরা গাঁথনিতে যে বা প্লাস্টারে যে চালার পরে যে রাবিশটা বের হয় যে পাথরগুলো, সেম টু সেম সেই পাথর দিয়ে এখানে ভ্যাসেল বানিয়ে ফিল্টার নিয়ে চোদ্দো হাজার টাকা এই ড্রামটা লাগিয়ে দিয়ে নিয়ে গেছে। আর এই হচ্ছে ফিল্টার, উপরে একটা এগ্রিকালচার পাইপ আছে, আর এই যে প্লাস্টিকের একটু ফিল্টার লাগিয়ে দিয়েছে। তা সপ্তাহে কেন, এতে তো প্রতিদিন বলতে গেলে ব্যাকওয়াশ মারতে হবে, আর এতে তো আয়রন সম্পূর্ণরূপে যাবে না। তো এখন এটাকে বাদ দিয়ে ভিতরের টোটাল যে ম্যাটেরিয়ালটা রয়েছে এটা বাইরে বের করে ড্রামটা আলাদা করে রাখা হবে। জিনিসপত্রগুলো ভিতরে থাকলে জাম হয়ে যাবে, তার জন্য বাইরে বের করা হচ্ছে।
তো এটার থেকে হান্ড্রেডে নাইনটি ফাইভ পারসেন্ট আয়রন মুক্ত জল কিন্তু এইটার থেকে আপনি বেশি ভালো পাবেন আমাদের এই পাথর, বালি এবং কাঠকয়লার সাহায্যে ওয়াটার ফিল্টার করে। এখন ট্যাঙ্কির কাজ করছে ওরা, ট্যাঙ্কিটা ডাউনে নেমে আসবে। আমরা যেরকম এই বালিটাকে চেলে বাদ দিয়ে যে রাবিশটা বাদ দিই, সেই রাবিশ দিয়ে ভ্যাসেলের জিনিসপত্র এখানে বানিয়েছে। দেখুন অনেকে অনেকে বলতে কি, আমরা আমি নিজে করেছি ভ্যাসেলের কাজ করেছি, তো সেক্ষেত্রে ম্যাঙ্গানিজ, অ্যানথ্রাসাইট, অ্যাক্টিভেটেড কার্বন এসবগুলো কিন্তু ইউজ করে। তো এক্ষেত্রে যে করেছে সে কিন্তু এইসব কোনো জিনিস পদার্থ ইউজ করেনি। এবং খাড়া যে ফিল্টারটা লাগানো হয়, এটা কিন্তু আপনার জ্যাকের ব্লু ফিল্টার লাগানো হয়, যেটা আমরা ট্যাঙ্কির ভিতরে লাগিয়ে থাকি, ওই ফিল্টারটা কিন্তু লাগানো হয়। আমি নিজেও করেছি ভ্যাসেলের কাজ। তো আর ওখানে যে পদার্থ জিনিসগুলো দেওয়া থাকতো সেগুলো কিন্তু ম্যাঙ্গানিজ, অ্যানথ্রাসাইট, অ্যাক্টিভেটেড কার্বন, স্যানেট এইসব জাতীয় জিনিস কিন্তু দেওয়া থাকতো। তো এখানে এক ক্যাটাগরির মাল কিন্তু দিয়েছে। তো এরকম জিনিস থেকে আপনারা দূরে থাকুন। ঠকার থেকে মানে চোদ্দো পনেরো হাজার টাকা কম নয়, অনেক টাকা। এ বটো, তোমরা কি গুপ্তধন খুঁজছো? এরা সবাই গুপ্তধন খুঁজছে এখন, স্ল্যাব তৈরি ভাঙছে, আর এর মধ্যে গুপ্তধন ছিল মাটির হাড়ির যে গুপ্তধন, এই দেখুন গুপ্তধন পাওয়া গেছে।
এই যে শিব শিব শিব, কি বলো কি বলো, ও বাবা, এই যা পড়ে গেল মোহর, সব সব সোনার মোহর পড়ে গেল,
এটা কিন্তু গুপ্তধন। তো এই গুপ্তধন
ভাঙিনি।
টোটাল স্ল্যাব, দাঁড়া আমার পারবার ফেলে না,
নিয়ে যাও ভাই, বস্তা নিয়ে যাও, আর একটা বস্তা দাও।
টোটাল স্ল্যাবটাকে কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে।
কি করে সৌরভ তোলবে না।
থাক, ও ওরা তুলে দেবে না।
উঁচু করতে পারছিস না?
না,
ও দাদু বাবুলাল বাড়া। হ্যাঁ।
ভ্যাসেলের যে লাইনটা ছিল আপনারা প্রথমেই দেখেছেন, সেই লাইনটাকে বাদ দিয়ে ট্যাঙ্কিটাকে নিচের পজিশন, মানে আগে যে পর্যায়ে ছিল সেই পর্যায়ে নিয়ে এসে আমাদের কিন্তু ওয়াটার ফিল্টারটা করেছি। এবং নামার যে আউটলেটটা ছিল সেটা কিন্তু আমরা দেড় ইঞ্চি করেছি। দেড় এক সকেটের সাহায্যে যে নামার লাইনটা নিচের দিকে নেমেছে সেটাকে আমরা প্লাস করেছি এবং দেড় ইঞ্চি এলবো দেড় এক টির সাহায্যে আমরা ব্যাক ওয়াশের লাইনটা কিন্তু এখানে করেছি। তো এখানে যে ওয়াটার ফিল্টারটা করা হয়েছে বালি পাথরের সাহায্যে, জলের প্রেশারটা কমবে না বলে আমরা কিন্তু দেড় ইঞ্চি আউটলেট দিয়ে নামার লাইনটা করেছি, তাতে কিন্তু প্রেশারটা ঠিকঠাক থাকবে এবং টোটাল মেন লাইনটা কিন্তু দেড় ইঞ্চি করেছি। এবং এটা কিন্তু ব্যাক ওয়াশের লাইন করেছি, আর এটা আউটলেটের লাইন যেটা দিয়ে পরিষ্কার হবে। এবং ইনলেটে কিন্তু আরও একটা গেট লাগিয়ে দিয়েছি, যেহেতু মোটরে কিন্তু খারাপ প্রেশার নেই, ভালোই প্রেশার কিন্তু রয়েছে। তো আউটলেটের নিচের দিক দিয়ে যে লাইনটা নেমেছে এটা কিন্তু ছাদের উপরে আরও একটা ট্যাপ ছিল, আপনারা আগেই দেখেছেন, সেই ট্যাপের জন্য কিন্তু লাল যে এক ইঞ্চি যে চাবিটা লাগানো আছে এটা দিয়ে ট্যাপের মেন গেটটা করা হয়েছে। তো এইভাবে ওয়াটার ফিল্টার করে তো ভিতরে যে বালি পাথরের সাহায্যে আপনারা তো অনেকবারই দেখেছেন যে কিভাবে বালি পাথরের সাহায্যে ওয়াটার ফিল্টারগুলো করেছি। তো ভিতরে আমাদের বালি পাথর কিন্তু দেওয়া হয়েছে এবং পরিষ্কার করা হয়েছে সবাই থেকে। এবং পরিষ্কার করে দিয়ে বালি পাথরটা কিন্তু ওই যে আউটলেট যেটা রয়েছে সেই আউটলেটটা কিন্তু বালির থেকে হাফ ইঞ্চি উঁচু রাখা আছে। অটোমেটিক জলটা কিন্তু ওইটা দিয়ে পরিষ্কারের সময় বেরিয়ে যাবে। তো আজকে আপনাদের জন্য এতটুকুই থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।